এই ভ্যাবসা গরমে এক গ্লাস প্রশান্তি। আজকে তৈরি করব ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। তো মা মেয়ে আজকে কফি বিলাস করব। তো আপনাদের সামনেও সেই বিলাসটা তুলে ধরতেছি। তো কফি খেতে কারা কারা পছন্দ করেন তারা অবশ্যই এভাবে তৈরি করতে পারবেন। কঠিন কঠিন গরম পড়েছে, আর এই গরমে কোল্ড কফি কিন্তু জুড়ি মেলা ভার। তো আসুন তৈরি করি ঝটপট। এখানে আমি 2.5 চামচের মতো নেসলে কফি দিয়ে দিচ্ছি। একদম সহজ হিসাব, মানে দুইজনের জন্য এই 2.5 চামচই যথেষ্ট পরিমাণের। তো 2.5 চামচ দিয়ে দিচ্ছি এখানে। আর তারপরে কিছুটা এর মধ্যে আমি চিনিও অ্যাড করব। চিনিটা কিন্তু আপনাদের ইচ্ছা মতো। দেখতেই পেলেন 2.5 চামচ মতো আমি এখানে কফি দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা একটু বেশিই দিয়েছি, কারণ আমার মেয়ে একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করে। তো চিনিটা দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে করে যদি তৈরি করেন তাহলে দেখবেন কতটা মজার হয় আর অনেক জলদি হয়ে যায়। এই গরমের মধ্যে কিন্তু একটা মজাদার টেস্টের কুল কফি সবাইকে যদি দেওয়া যায় খুবই মজা করে খাবে। তো 4 চামচ কিন্তু চিনি দিয়েছি 2.5 চামচ কফির মধ্যে। আর এখানে কয়েক টুকরা বরফ দিয়ে দিচ্ছি। তো কয়েক টুকরা বরফ দেওয়ার পরে ব্লেন্ডার জারে আমি ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ডার জারে এই সব কিছু কিন্তু ঢেলে দেবো। তো প্রথমে মেজারমেন্টটা আপনাদের দেখিয়ে দিলাম, আর এখন ঢেলে দিচ্ছি। তো ব্লেন্ডারে ঢেলে দেওয়ার পরে আপনারা কিছুটা পানি দিবেন এখানে, মানে বেশি না, 2 টেবিল চামচ পানি অ্যাড করবেন। তারপরে দেখতে পাবেন যে খুবই সুন্দর এরকম 4-5 বার ব্লেন্ড করে নেওয়ার পরে এরকম ফোমি একটা সুন্দর কফির আর কি এভাবে পেস্ট তৈরি হয়েছে, বা যাই বলেন না কেন, যেটা কিনা বাহিরে রেস্টুরেন্টে তৈরি করে এবং এটা আমরা অনেক চড়া মূল্যে কিনে খাই। তো এভাবে করে বাসায় তৈরি করলে অল্প খরচে মজা করে আয়েশ করে এই গরমের মধ্যে খাওয়া যায়। তো এটা রেডি হয়ে গিয়েছে, আর এখন সময় একেবারেই লাগবে না, ঝটপট তৈরি হয়ে যাবে। তো এত সুন্দর ফোমি হয়েছিল যে মনে হচ্ছিল রেস্টুরেন্টের মতো। তো যাই হোক, এখন আমি এগুলো একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। আর দেখেন কতটা সুন্দর ক্রিমি হয়েছে, আর কতটা ঘন হয়েছে, আর কতটা ফোমি হয়েছে, যেটা কিনা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। তো কয়েকবার ব্লেন্ড করে নিতে হবে এটা একটু সময় নিয়ে নিয়ে। তো এইভাবে করে আমি সবগুলো ঢেলে নিলাম। আর আগের থেকে দুধটা ফুটিয়ে ঘন করে আমি ফ্রিজে ঠান্ডা করে রেখেছিলাম।
সেই 1 কাপ পরিমাণের দুধ আমি এর মধ্যে দিচ্ছি। যতটা বেশি ঘন আর ঠান্ডা হবে না ততটা বেশি মজার হবে। আর যেহেতু আইস দিয়ে আমি এটা করে নিয়েছি, তাহলে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর দেখেন কতটা ফ্লাফসি হয়েছে, একদম মনে হচ্ছে রেস্টুরেন্টের কোল্ড কফি। তো এরকমের করে বাসায় তৈরি করতে একদমই সময় লাগে না, কফি মেকার ছাড়াই কিন্তু ব্লেন্ডারে এভাবে করে তৈরি করে নিতে পারবেন। আর আমাদের কম বেশি সবার বাসায় ব্লেন্ডার রয়েছে, তো ব্লেন্ডারে এরকমের আমার মতো কোল্ড কফি তৈরি করে কিন্তু আপনারা কফি বিলাস করতেই পারেন, যেমনটা আমি আর আমার মেয়ে করে নিয়েছিলাম। কারণ এই গরমে এরকমের যদি এক কাপ ঠান্ডা ঠান্ডা কুল কফি পাওয়া যায়, তাহলে কিন্তু সারা দিনের ক্লান্তি একেবারে দূর হয়ে যাবে। আর এমনি কফি খেলে অনেক পরিমাণে রিফ্রেশ লাগে, অনেক পরিমাণে রিফ্রেশ লাগে, যেটা কিনা আমার তো অনেক বেশি বোধ হয়। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন। রেসিপিটা যদি অনেক বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।